আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্নায় আবারও সবাইকে স্বাগতম। আশা রাখছি যে যেখানে হতে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। দর্শকগণ, আজ একদম সাদামাটাভাবে একটি চাইনিজ সবজি করে দেখাবো। দুশো গ্রামের মতো এখানে বুকের মাংস নিয়েছি, পাঁচ ছয় টুকরো হবে ছোট ছোট। এখানে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিচ্ছি, আর চার ভাগের এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, আর এক থেকে দেড় চিমটি লবণ দিচ্ছি। এবার এই মাংসের মধ্যে নর্মাল টেম্পারেচারের পানি আমি এখানে একটু বেশি করে দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় হাফ লিটারের মতো নর্মাল পানি দিয়ে দিই। আর দেওয়ার পর এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সবজিটা তৈরির জন্য খুব বেশি কিন্তু নর্মালি আমরা মাংসতে যে মশলা ব্যবহার করি ঠিক ওই রকম কিন্তু মশলা লাগবে না। এই পরিমাণ পানি আর মাংসগুলোকে দিয়ে একদম ফুল হিটে আমি এগুলোকে ছয় সাত মিনিটের মতো রান্না করে নিচ্ছি। ঢাকনা দিয়ে অবশ্যই ফুল হিটে রান্না করতে হবে। ছয় সাত মিনিট পর এগুলো যেহেতু আমি সোনালি মুরগি নিয়েছি, খুব বেশি সময় লাগবে না, মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ হয়ে আসবে। আর এই যে পানির যে কালারটা, ঝোলের কালারটা এইরকম হয়ে আসবে। এ পর্যায়ে মাংসগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কুক করতে হবে না, জাস্ট হাড় থেকে মাংসটা যতক্ষণে আলাদা করা যাবে ঠিক এই পরিমাণ পর্যন্ত সেদ্ধ করতে হবে। আর যদি দেশি মুরগি হয় তাহলে একটু সময় লাগতে পারে, ফার্মের মুরগি হলে আর একটু কম সময় লাগতে পারে। ফাইনালি এরকম একটা লুক এসেছে। এখন ঠান্ডা হওয়া অবধি আমি একটু এখানে অপেক্ষা করছি। এই ফাঁকে আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। পেঁপে নিয়েছি একশো গ্রামের মতো, গাজর কুচি এক মুঠো আর বরবটি দেড় মুঠো আমি এখানে নিয়েছি। একটু কালারফুল করার জন্য ক্যাপসিকাম লাল সবুজের কম্বিনেশন আনতে পারেন। পেঁপেগুলো যেহেতু একটু সময় লাগে বেশি সেদ্ধ হতে, তাই এখানে হাফ লিটার পরিমাণ পানি দিয়ে আগে পেঁপেগুলোকে একটু দুই মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি। তারপর একে একে আমি এখানে গাজর আর বরবটিগুলো দিয়ে দিচ্ছি। এতে করে সবগুলো সবজি একই পরিমাণ সেদ্ধ হবে। তবে সবজিগুলোকে আমি একশো ভাগ পর্যন্ত সেদ্ধ করব না, আমি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ করব। এতে করে রংটা খুব সুন্দর থাকবে। আবার পরবর্তীতে যখন মাংসের সাথে মেশাবো তখনও কিন্তু বাকি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ হয়ে আসবে। সবজির রং সবুজাভ রাখার খুব সুন্দর একটা টিপস হচ্ছে ঢাকনা না দিয়ে রান্না করা। আর এই সবজিতে প্রথমে কিন্তু আমি লবণ দিইনি, লবণ না দিলেও কিন্তু সবজির কালারটা খুব সুন্দর থাকবে। এখন এগুলোকে তিন চার মিনিট এভাবে সিদ্ধ করে, আর পেঁপেগুলোকে আরও দুই তিন মিনিট বেশি সেদ্ধ করেছিলাম, মোট ছয় সাত মিনিটের মতো এভাবে রান্না করা হয়েছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। সবজিগুলো সেদ্ধ হতে হতে আমি কিন্তু মাংসটা হাড় থেকে আলাদা করে ছোট ছোট করে একটু ছিঁড়ে নিয়েছি, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এবার কড়াইতে এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এখানে আমি আদা কুচি দিয়ে দিচ্ছি এক চা চামচ, রসুন কুচি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। যতটুকু সম্ভব মিহি করে কেটে নিতে হবে, এতেই কিন্তু এই সবজির টেস্ট আসবে। খুব বেশি ব্রাউন করব না, হালকা যখন একটা বাদামি শেড আসবে তখন চার পাঁচটা মরিচের টুকরো এখানে দিয়ে দিচ্ছি। মরিচটা কম বেশি দেওয়া যাবে। এখন এগুলোকে নেড়েচেড়ে এই যে মাংসগুলো আমি রেডি করে নিয়েছিলাম, ঝুড়ো ঝুড়া করে নিয়েছিলাম, আপনারা চাইলে আপনাদের মতো করে শেপ দিয়ে দিতে পারেন, তবে এভাবে দিলে দেখতে ভালো লাগে। এখন চুলার হিটটা মিডিয়াম লো করে দিয়ে মাংসগুলোকে একটু এই মশলার সাথে একটু আড়া ভাজা করে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চিমটি পরিমাণ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কতগুলো পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু আমি এখানে কুচি করিনি, একটা পেঁয়াজকে, দেশি পেঁয়াজকে চার ভাগ করে প্রত্যেকটা পাপড়ি আলাদা করে নিয়েছি। এগুলোকে একটু মিডিয়াম লো হিটে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। আর এখানে আমি একটু কর্নফ্লাওয়ার দেড় টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারের মধ্যে দুই চা চামচ পরিমাণ নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা ভালোভাবে আগে একটু গুলিয়ে নিচ্ছি। আর এইদিকে মাংস আর পেঁয়াজটাকে আরও এক মিনিট ভাজা ভাজা করে নিচ্ছি। এতে করে পেঁয়াজটা সফট হবে, খেতে ভালো লাগবে আর কালারটাও কিন্তু খুব সুন্দর থাকবে। এখন মশলাগুলো দিচ্ছি, তারপর সবজিগুলো দিয়ে। আর আমি এখানে ফ্রিজে আমার ফ্রোজেন কিছু বাঁধাকপি ছিল, আধা সিদ্ধ করে ভাপিয়ে আমি রেখেছিলাম, তাই আর এগুলোকে আর সিদ্ধ করিনি, সেগুলো দিলাম। আরও কয়েকটা মরিচের ফালি দিয়ে দিলাম। সবজিগুলোকে প্রথমেই কিন্তু ঢাকনা দিব না, একটু ভালোভাবে এই তেলের মধ্যে মাংসের সাথে মশলার সাথে এক মিনিট আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এর পর্যায়ে আমি এখানে সবজি অনুযায়ী হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এতে করে সবজিটা সফট হবে আর কালারটাও কিন্তু আগে লবণ না দেওয়াতে খুব সুন্দর আছে। সবজির পানি পাশাপাশি মাংসের যে স্টক ছিল সেই স্টকটা আমি এখানে দিয়ে দিয়েছি। বাড়তি যদি পানি লাগে সেক্ষেত্রে বাড়তি নর্মাল টেম্পারেচারের পানি বা কুসুম গরম পানি দিলেও হবে। এখন এই সম্পূর্ণ মিশ্রণটাকে আমি তিন চার মিনিট ধরে এভাবে মিডিয়াম হিটে রান্না করে নিচ্ছি। রান্না করতে করতে একটা পর্যায়ে এগুলো একটু ঘোলাটে শেড আসবে, তখন যে কর্নফ্লাওয়ারটা আমি মিশ্রিত করে রেখেছিলাম এই কর্নফ্লাওয়ারটা একভাবে না দিয়ে ধাপে ধাপে একটু একটু করে দিতে হবে আর একটু একটু করে নেড়ে চেড়ে দিতে হবে। এতে করে খুব সুন্দর একটা গ্রেভিনেস আসে, কালারটা সুন্দর হয়, সবকিছু মিলে অসাধারণ হয়। এই রেসিপিটা রান্নার জন্য কিন্তু খুব বেশি পানির দরকার হয়নি, বাড়তি পানি দিইনি। মাংসের জন্য হাফ লিটার পানি দিয়েছিলাম আর সবজি সেদ্ধর জন্য কোয়ার্টার লিটার পানি দিয়েছিলাম। এই পানিটা দিয়ে আমি কিন্তু পরবর্তীতে সবজিটা রান্না করে নিলাম। এভাবে কর্নফ্লাওয়ার দেওয়ার পর মিডিয়াম লো হিটে আরও দুই মিনিট এভাবে একটু নেড়ে চেড়ে রান্না করে দেব, যতক্ষণে না এটা একটা গ্রেভি গ্রেভি লুক আসে। আপনার রুচি অনুযায়ী, স্বাদ অনুযায়ী এই ঝোলটার পরিমাণটা আপনি নির্ধারণ করবেন, তাহলেই কিন্তু খেতে ভালো লাগে।
তবে একটু মিডিয়াম ঘনত্ব রাখলে হালকা হালকা ঝোল গায়ে গায়ে লেগে আছে এরকম যদি রাখা হয় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। পোলাও, বিরিয়ানি যে কোনো কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটি আপনারা উপভোগ করতে পারবেন। তাহলে দর্শকগণ, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।